বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফানাফিল্লাহ লাভের সাধনা কি? কিভাবে ফানাফিল্লাহ মোকামে আল্লাহকে দর্শন করা যায়? আগে জানতে হবে ফানাহ শব্দের অর্থ কি। আসলে ফানা শব্দের অর্থ হচ্ছে নিজের সকল কিছু ফানা তথা লয় করে বা আপন দেহের সব কিছু আপন আপন ভাগে বিভক্ত করলে যখন কেবল একটি জাত অবশিষ্ট থাকবে, তখন ওই জাত আবার পাঁচ ভাগে বিভক্ত করতে হবে এবং সেই পাঁচ ভাগ আবার তিন ভাগে বিভক্ত করতে হবে এবং সেই তিন ভাগ যখন এক ভাগে এসে পড়বে তখন সেই ভাগের নাম জাত তথা পরম জাত বা স্বয়ং রব। তাই সেই রবের স্তরে আসতে গেলে আগে মারিফতের সমস্ত তালিম বা স্তর পাড়ি দিতে হবে এবং তাতে অনেক ধ্যান সাধনা করতে হবে। আসুন সেই ফানাহ তথা সেই পরম জাত মোকামের রবরূপী আমিটাকে কিভাবে চেনা যায় তা নিয়ে আলোচনা করা যাক। মারিফত আলমে জাবরুত বা আত্মজগতের অন্তর্ভুক্ত বিষয়। মারিফতের স্তর উত্তীর্ণ আরেফ আল্লাহর জাত বা সিফাত সম্পর্কে অবগতি লাভ করে থাকেন। মারিফতের পরিভাষিক বা পরিজ্ঞাত ব্যক্তিকে বলা হয় আরেফ। পুত পবিত্র ব্যক্তিকেই বলা হয় আরেফ বা সাধক। আসলে পীর মাশায়েখ এবং সুফি সাধকগণ যারা সাধনার উচ্চ মকামে উপনীত হতে পেরেছে তাদেরকে বলা হয় সুফি বা সাধক। যেহেতু আল্লাহ তাআলা সৃষ্টি লাভের পথে যেসব প্রতিবন্ধকতা রয়েছে, সুফিগণ পীর মাশায়েখগণ সেসব বন্ধ পথ অতিক্রম করে পবিত্র জীব লাভ করতে পেরেছে বলেই তাদেরকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ তাআলা মানবরূপে সৃষ্টি করেছেন।
সুফিদের কার্যকলাপ বা পীর মাশায়েখগণের কার্যকলাপ বলা হয় তাসাউফ। যারা আত্মদর্শন তত্ত্ব জ্ঞান অর্জন করেছে, যারা এলমে লাদুনি, এলমে তাসাউফ বিদ্যা অর্জন করেছে এবং যাদের কাশফ চক্ষু উদ্ভাসিত উন্মুক্ত হয়েছে, যারা চোখ বন্ধ করলে ইহকাল পরকাল, অতীত বর্তমান ভবিষ্যৎ সব বিষয়ে উপলব্ধি করতে পারে। আপন সত্তা বা আপন আত্মপরিচয়ের মাধ্যমে বিশ্ব সত্তা মহান আল্লাহর পরিচয় লাভ করা এবং পরম সত্তার সমাহিত হওয়া একজন পীর মাশায়েখ তার সাধনার মূল উদ্দেশ্য। এই পথ অনুসরণ করাই মুসলিম বিশ্বের অগণিত পীর মাশায়েখ সুফি সাধক আবির্ভাব ঘটেছে। আশেক মাসুকের মিলন কামনাই একজন সাধকের সাধনার মর্মকথা ও মর্মভেদ। অদৃশ্য বস্তুর ধ্যান সাধনায় রত অবস্থায় সাধনা করতে করতে পীর মাশায়েখ সুফি সাধকগণ তাদের হৃদয়ে এমন একটি অবস্থার সৃষ্টি হয় বা তত্ত্ব জ্ঞানের চোখের দ্বারা সৃষ্টি জগতের পরম সত্তা মহান আল্লাহর সিফাতকে প্রত্যক্ষভাবে অনুভব ও উপলব্ধি করতে সক্ষম হন। এরূপ নির্ভুল উপলব্ধির নামই ইরফান বা আত্মোপলব্ধি। এই আত্মোপলব্ধি জ্ঞান এবং পরম সত্তার লম্ব জ্ঞানকেই বলা হয় ইরফান। যারা সুফি সাধক, যারা এলমে লাদুনি জ্ঞান অর্জন করেছে, মোরাকাবা মুশাহিদায় বসে যারা নিজেকে দর্শন করতে পেরেছে, নিজের সমস্ত কিছু স্টেপ টু স্টেপ ফানাহ বা লয় বিভক্ত করতে পেরেছে, তারাই সাধক বা সুফি সাধক। সুফি সাধকগণ সাধনা বলে যখন জ্ঞানের চরম পরম সীমায় উন্নীত হয়ে থাকেন, তখনই তারা মহাজ্ঞানী রাব্বুল আলামিনের প্রদত্ত জ্ঞান প্রভাব উদ্ভাসিত হয়ে ওঠেন। আপন অস্তিত্বের ক্ষুদ্রতম জ্ঞান সত্তা মহা অস্তিত্বের জ্ঞান সত্তায় মিশে গিয়ে দ্বিসত্তায় কোনো রূপ ব্যবধান দেখতে পান না। তখন স্বয়ং তিনি সে সেই তিনি।
তাই জাত এবং পরমাত্মা এবং আত্মায় যখন মিলিত হয়ে যায় তখন মূল জাতে রূপান্তরিত হয়। আরেফ তখন বুঝতে পারেন একমাত্র পরম সত্তার অস্তিত্ব বোধ ছাড়া আর দ্বিতীয় কোনো অস্তিত্বের অনুভূতি হৃদয়ে অনুপস্থিত হয় না, বরং বিশ্ব সৃষ্টির অস্তিত্বকে তারা তখন বিলীন দেখতে পান। আত্মনিষ্ঠ পীর মাশায়েখ সুফি সাধকগণ তারা স্রষ্টা ও সৃষ্টি জগতের বিভেদ রেখা ভুলে গিয়ে সব একাকার দেখতে পান। এরই নাম ফানাফিল্লাহ বা আল্লাহতে ফানা হয়ে যাওয়া। প্রেমময় পরম সত্তার উপনীত হয়ে আরেফগণ বলে থাকেন, অহং অহমি, আমি ব্রহ্মা বা আমি পরম সত্য। যেমন মনসুর আল হাল্লাজ বলেছেন, আনাল হক, আমি হক বা আমি পরম, আমি পরম প্রভু, আমি পরম জাত, আমি পরম সত্য। এরূপ হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আনা সুবাহানি মা আজমুশানি, আমি সুবাহানি আমার জন্যই বরত্ব, আমার জন্যই শ্রেষ্ঠত্ব। বস্তুত বস্তু জগতের জ্ঞান বিজ্ঞানকে বলা হয় ইন্দ্রিয় জ্ঞান। এই ইন্দ্রিয় জ্ঞান আর আত্মতাত্ত্বিক জ্ঞানকে বলা হয় পীর মাশায়েখ সুফি সাধকদের বিজ্ঞান বা সুফি দর্শন। আল্লাহর পরিচয় জ্ঞানকে মারিফত বলে। এই মারিফতের সমস্ত জ্ঞান অর্জন করতে পারলে সে ফানাফিল্লা মোকামে উপনীত হতে পারে। তাই ফানাফিল্লার মূল সাধনা জানতে হবে। এই ফানাফিল্লাহ মূল সাধনা করতে হলে প্রত্যেক চন্দ্র মাসের পাঁচ তারিখে দিবাগত রাত এই আমল করতে হবে। মোরাকাবা মুশাহেদায় বসে আমল করতে হবে। স্বয়ং আল্লাহ তাআলার জাত নামে ইয়া আল্লাহু, ইয়া রাহমানু, ইয়া রাহিমু, ইয়া মালিকুল মুলক, ইয়া নুরুন, ইয়া বাশিরুন, ইয়া কুদ্দুসুন, ইয়া সামিউন, এই জাত নামের জিকির করে স্বয়ং রবের দর্শন লাভ করার মোরাকাবা মুশাহেদায় বসে সেই ধ্যানে রত থাকতে পারলে নিজেকে ফানাহ করে পরম জাতের সাথে মিলিত করতে পারবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে ফানাফিল্লাহ মোকামের আল্লাহর দর্শন বিষয় নিয়ে যে আলোচনা করলাম, এর গভীর থেকে গভীরতর জ্ঞান অর্জন করে এই আমল করতে হয়। তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।